আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট হজ যাত্রীদের জন্য। যারা সৌদি আরবে এই মুহূর্তে হজ করতে যাওয়ার উদ্দেশ্যে বা যাবেন তাদের জন্য নতুন একটা আপডেট আসছে। সৌদি সরকার নতুন কানুন একটা করছেন, অবশ্যই এটা আপনাদের সবার জানানো জরুরি দরকার। তো দর্শক, আপনারা জানেন আগামী বছর হজে যেতে ইচ্ছুক মানুষের জন্য মানুষদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। পনেরো বছরের কম বয়সী কেউ আসন্ন হজে যেতে পারবেন না। সৌদি সরকারের হজ ও ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আজ বুধবার ধর্ম মন্ত্রণালয়ের উপসচিব মামুন আল ফারুকের সই করা এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। তো দর্শক, যারা হজ করতে যাবেন অবশ্যই আপনারা কানুনগুলা মেনে বা জেনে শুনে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। এতে বলা হয়েছে, সৌদি আরব হজ ও উমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়স সীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজযাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত হজযাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা ফলো করতে হবে। পনেরো বছর বয়সী নিবন্ধিত শিশু হজযাত্রী ও প্রযোজ্য ক্ষেত্রে শিশু হজযাত্রীর সঙ্গে যাওয়া অভিভাবক হজযাত্রীর পরিবর্তে প্রাক নিবন্ধিত হজযাত্রী প্রতিস্থাপন করা যাবে। তো দর্শক, যারা হজে যেতে ইচ্ছুক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, পনেরো বছর নিচে যে শিশুগুলো আছে তারা আর হজে যেতে পারবে না। এরপরে পরবর্তীতে নতুন কানুন, এটা সবার যতগুলো নিবন্ধিত যতগুলো লাইসেন্স আছে সব লাইসেন্সধারী সবাইকে এটা জানানো হবে। এটা আগামী বছর যে হজের যে মৌসুম আসতেছে, বড় হজ যেটা আমরা বলি আর কি, উমরা তো এখন চলতেছে, সামনে যে বড় হজ কুরবানির আগে যে হজটা হয় ওই হজের মধ্যে আপনারা কেউই পনেরো বছরের নিচে যে বাচ্চাগুলা বা ছেলে ছেলে মেয়ে তারা কেউ হজ যাইতে পারবে না। তো দর্শক, অবশ্যই সৌদি আরব সরকার যখন যে কানুনটা করবে কানুনটা অবশ্যই আপনাদের মেনে চলা উচিত বা মানতে অবশ্যই বাধ্য। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।